সকাল সকাল দেখতে পাচ্ছেন একেবারে গোডাউনে কিন্তু গ্রানাইট লোডিং হচ্ছে। আজকে ডেলিভারি ডেস্টিনেশন যেটা যাচ্ছে এটা কিন্তু Gaighata তে আমাদের গোডাউন থেকে 15-20 কিলোমিটার দূরে। টোটাল দাদারা 1500 স্কোয়ার ফিট গ্রানাইট পারচেস করেছেন, তার মধ্যে 3 ধরনের গ্রানাইট পারচেস করেছেন। এখন কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মার্বেলের থেকে গ্রানাইট বিক্রিটা ধীরে ধীরে আস্তে আস্তে বাড়ছে, কেন কি এখন অনেক কাস্টমারই ফ্লোরিংয়ে গ্রানাইটকে বেছে নিচ্ছেন, because granite খুবই হার্ডি একটা মেটেরিয়াল, লংজিভিটির দিক থেকে বলেন আর আপনার সব কিছুর দিক থেকেই কিন্তু বেস্ট মেটেরিয়াল মার্বেলের তুলনায় গ্রানাইট বেটার হবে। তো সেই জন্যই কিন্তু কাস্টমার গ্রানাইটকে বেছে নিয়েছেন। আর এই পি হোয়াইট মাত্র 85 টাকা, একেবারে অবিশ্বাস্যকর রেটে এবং ডেলিভারি ফ্রি দিয়ে, ডেলিভারি সঙ্গে মানে উইথ ডেলিভারি 85 টাকা পার স্কোয়ার ফিটে। কিচেন টপের জন্য এই সুন্দর গ্রানাইটটা পারচেস করেছেন, লাখা রেড, দারুণ এই কম্বিনেশন দেখতে পাচ্ছেন, একেবারে রেড কালারের মধ্যে রয়েছে, দেখতে জাস্ট অসাধারণ, একেবারে টমেটো কালার যাকে বলা হয়। আর এটা রেট থাকছে আমাদের কাছে মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিট। আরও একটা সুন্দর প্রিমিয়াম কালেকশন সাউথের জেড ব্ল্যাক, দাদারা কিন্তু সিঁড়ির রাইজারের জন্য পারচেস করেছেন 200 স্কোয়ার ফিট। দেখতে পাচ্ছেন জাস্ট পলিশটা দেখুন, অসাধারণ পলিশ, একেবারে মিরর পলিশ। কাস্টমার দাঁড়িয়ে আছে, তার প্রতিচ্ছবি কিন্তু একেবারেই গ্রানাইটের মধ্যে ফুটে উঠছে। এই সুন্দর গ্রানাইটটা আজকে রাইজারের জন্য দাদারা 200 স্কোয়ার ফিট পারচেস করলেন। দেখতে পাচ্ছেন একেবারেই জেড ব্ল্যাক যাকে বলা হয়, সাউথের জেড ব্ল্যাক, আর একেবারেই পুরো ব্ল্যাক, পিওর ব্ল্যাক। এর মধ্যে কিন্তু কোনো রকম ক্রিস্টাল নেই, একেবারে বারিক ক্রিস্টাল, পুরো জেড ব্ল্যাকের মধ্যে রয়েছে। আর সুন্দর এই সাউথের কালেকশনটা আজকে ডেলিভারি যাচ্ছে Gaighata তে।
আমার নাম মিলন দেবনাথ, আমি বইকাড়া Gaighata থেকে এসেছি।
আমাদের OnelementMarble থেকে গ্রানাইট পারচেস করেছেন 1500 স্কোয়ার ফিট।
হ্যাঁ
ওভারঅল এক্সপিরিয়েন্স যদি একটু বলতেন কারণ সম্মানিত অডিয়েন্সদের সঙ্গে।
হ্যাঁ, আমি অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু আমি দেখেছি এখানে সেলের ওপর ব্যবসা করা হয় এবং কম মার্জিনে মাল পেয়েছি, তাই এখান থেকে নিয়ে যাচ্ছি। আমি এর আগেও তিনবার এসেছি।
আচ্ছা, তো ওভারঅল আপনারা 3 রকমের গ্রানাইট পারচেস করেছেন।
হ্যাঁ,
একটা দাদা কিন্তু বলে রাখি, গ্রানাইটটা পুরোটাই ফ্লোরিংয়ের জন্য বেছে নিয়েছেন, আগেও বলেছি। আর দাদার কাছ থেকে শুনে নেবো, যে সমস্ত সম্মানিত অডিয়েন্স আমাদের ভিডিও দেখছেন, আপনিও দেখছিলেন, তো এত দোকান থাকা সত্ত্বেও ওয়ান এলিমেন্ট মার্বেলকে আপনি বেছে নিয়েছেন কোনো একটা কারণে। আর সম্মানিত অডিয়েন্স যারা ভিডিও দেখছে তারাও কনফিউশন আছে, হয়তো অনেকেই নিতে চান, তো তাদের উদ্দেশ্যে যদি দু এক কথায় কিছু বলতেন।
হ্যাঁ, ফ্রেশভাবে মাল বেচা কেনা হয়। এখানে সমস্ত মালের রেট আগের থেকে লেখা থাকে। একজন সাধারণ মানুষ এসেও যদি দোকানদার সাথেও না থাকে বুঝতে পারবে কোন মালের দাম কত। অতএব এখানে ঠকার ভয় নেই।
OnelementMarble থেকে যে আশা নিয়ে আপনি এসেছিলেন সেই আশা ফুলফিল হয়েছে তো?
হ্যাঁ, সে আশা ফুলফিল হয়েছে। আবার লাগানোর পরে তারপরে হ্যাঁ
যেরকম এক্সপেকটেশন ছিল, গ্রানাইটে অতটা ভাবা লাগে না।
হ্যাঁ হ্যাঁ
গ্রানাইটে বেসিক্যালি মানে মার্বেলের মধ্যে অনেক সময় আমাদেরও চোখে পড়ে না, অনেক সময় হ্যান্ড ক্র্যাক থেকে যায় বা কোনো ফিলিং থেকে যায়, সেগুলো আমাদেরও অনেক সময় চোখে পড়ে না।
হুম হ্যাঁ
কিন্তু গ্রানাইটে ওসব দেখা লাগে না, গ্রানাইট কোনো মানে ওইসবের ভয় নেই।
না হুম হুম
আর একটা জিনিস বলার বিষয়, সেটা হচ্ছে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি।
গাড়ি ভাড়া কিন্তু দাদার থেকে এক টাকাও নেওয়া হচ্ছে না।
হ্যাঁ।
তো দাদা, ভিডিও আর বেশি বড় করবো না। অনেক অনেক ধন্যবাদ রইলো আপনার, অনেক অনেক শুভকামনা আমাদের ওয়ান এলিমেন্ট মার্বেলের তরফ থেকে রইলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন। আর ফিট অ্যান্ড ফিনিশের পরে অবশ্যই ভিডিও পাঠাবেন কেমন আসলো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম হুম।
তো এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। Thank you so much.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার। হ্যাঁ হ্যাঁ।
আপনারা যারা আমাদের ওয়ান এলিমেন্ট মার্বেলের ভিডিও রেগুলার বেসিসে দেখছেন তারা তো জানেনই আমাদের মেটেরিয়াল কত দূর দূর পর্যন্ত সাপ্লাই করা হয়ে থাকে। আর যারা নতুন ভিউয়ার্স তারা আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন, করলে আপনাদের পুরো কমপ্লিট মার্বেল গ্রানাইট রিগার্ডিং পুরো কমপ্লিট ধারণা একটা তৈরি হবে। আর একটা কথা বলার বিষয়, সেটা কিন্তু আমাদের ওয়ান এলিমেন্ট মার্বেলে এখন কিন্তু all over West Bengal delivery free চলছে। সেটা একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে, সেই ন্যূনতম টার্মস অ্যান্ড কন্ডিশন যদি আপনার ফুলফিল হয় তাহলে কিন্তু ফ্রি অফ কস্ট আপনার ডেলিভারি বাড়িতে পৌঁছে যাবে মেটেরিয়াল, এক পয়সা দেওয়া লাগবে না ডেলিভারির জন্য।